লেক নেট্রন পৃথিবীর বুকে জাহান্নামের লেক, একটি ভয়ঙ্কর এবং বিস্ময়কর প্রাকৃতিক রহস্য। পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা দেখে মনে হবে সেগুলোর অন্য কোনো গ্রহ থেকে এসেছে। তানজানিয়ার প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত লেক নেট্রন এমনই একটি জায়গা। এটি একদিকে সৌন্দর্যের প্রতীক, অন্যদিকে প্রাণের জন্য চরম বিপজ্জনক। আজ আমরা জানব এই রহস্যময় লেকের ভয়ঙ্কর এবং অদ্ভুত বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। লেক নেট্রন পৃথিবীর সবচেয়ে ক্ষারীয় লেকগুলোর একটি। এর পানির পিএইচ মাত্রা দশ থেকে বারো পর্যন্ত হয়, যা মানুষের ত্বককে কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস করতে সক্ষম। পানির তাপমাত্রা ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, যা শরীরের টিস্যু গলিয়ে দিতে পারে। লেকের এই ভয়াবহ বৈশিষ্ট্যের মূল উৎস হল এর দক্ষিণ প্রান্তে অবস্থিত সক্রিয় আগ্নেয়গিরি ওন্ডিলুঙ্গাই। এখান থেকে নির্গত সোডিয়াম এবং পটাশিয়াম কার্বনেটের সমৃদ্ধ ম্যাগমা লেকের পানিতে অতি ক্ষারীয় করে তোলে। এই লেকের পানিতে যদি ভুল করে পড়ে যান তাহলে বেঁচে থাকা একটা কঠিন চ্যালেঞ্জ। পানির লবণাক্ততা আপনাকে ভাসিয়ে রাখবে ঠিকই, কিন্তু এর গরম এবং ক্ষারীয় রাসায়নিক ত্বক পুড়িয়ে ফেলতে পারে। যদি লেক নেট্রনে পড়ে যান তখন প্রথমেই নিজেকে পানির উপর ভাসিয়ে রাখার চেষ্টা করুন। আশেপাশে ভাসমান কোনো বস্তু ধরার চেষ্টা করুন। পানির সরাসরি সংস্পর্শ এড়িয়ে তীরের দিকে ধীরে ধীরে এগিয়ে যান। সাঁতারের সময় হাত পা ব্যবহার না করে ভাসমান বস্তু দিয়ে প্যাডেলিং করুন। সুরক্ষা পোশাক থাকলে তা দ্রুত পরে নিন, যদিও এটি স্থায়ী সুরক্ষা দিতে পারবে না, তবে কিছুটা সময়ের জন্য আপনাকে রক্ষা করবে। তীরের দিকে দ্রুত যত দ্রুত সম্ভব পৌঁছানোর চেষ্টা করুন।
মজার ব্যাপার হলো, এই লেক জীবনের জন্য বিপজ্জনক হলেও এটি লক্ষ লক্ষ লেসার ফ্লামিঙ্গোর জন্য নিরাপদ আশ্রয়স্থল। তারা লবণাক্ত শৈবাল খেয়ে বেঁচে থাকে এবং শিকারীদের হাত থেকে রক্ষা পায়। প্রকৃতি এখানে কঠিন পরিবেশেও জীবনের বিস্ময় তৈরি করে রেখেছে। লেক লেক নেট্রন আমাদের শেখায় প্রকৃতির সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও কিভাবে টিকে থাকতে হয়। এটি কেবল একটি বিষাক্ত লেক নয়, বরং প্রকৃতির এক বিরল বিস্ময়। আপনারা যদি আরও এমন অবিশ্বাস্য স্থানের গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকের খবর, সত্যের খোঁজে প্রতিদিন।